যে অসীম বাবু যে কথা বলেছেন অসীম বাবু টাইম দে টাইম করুক অসীম বাবুর এই কথাটা অসত্য আমরা দায়িত্ব নিয়ে অসীম বাবুকে প্রমাণ করে দেব এবং সেটা শান্তিপূর্ণ ডিবেটই হবে কোনো হিংসার পথ অবলম্বন করে নয় হিংসা দিয়ে হিংসাকে রোধ করা যায় না হিংসাকে দিয়ে হিংসাকে রোধ করা যায় না শান্তিপূর্ণ ডিবেটের আহ্বান করা হচ্ছে আসুন আপনি যদি মনে করেন যে এটা আপনি যেটা বলেছেন বা এই যুক্তি দিতে চান আমরাও প্রমাণ করে দেব যে আপনি আপনি এটা বিভ্রান্ত ছড়াচ্ছেন তার প্রমাণ আমি করে দেবো আমি শুধু এতটুকুই বলতে চাই এখানে অনেক মাদ্রাসা পড়ুয়া ছেলে আছেন জেনারেল এডুকেশন যারা নিচ্ছেন তারাও আছেন এতটুকু শুধু বলতে চাই কোরআন শরীফের যে আয়াতগুলো আছে যে আয়াতগুলো নাজিল হয়েছে অবতীর্ণ হয়েছে এক বছর ধরে নয় দীর্ঘ বছর ধরে তিরিশ পারা কোরআন শরীফ নাজিল হয়েছে কখন হয়েছে কিভাবে হয়েছে কোন পরিপ্রেক্ষিতে হয়েছে কোন পারপাসে হয়েছে আলাদা আলাদা করে উল্লেখ আছে সেটাকে আমরা যদি ইসলামিক এডুকেশনের মাধ্যমে বলি ওটাকে বলা হয় সানে নজুল কেন নাজেল হয়েছে আমি যদি আমি চলতি ভাষায় বলি এটা আয়ত্রা কেন নাজেল হয়েছে তার পিছনে ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যা তফসির সেই ব্যাখ্যা তফসিরের গ্রন্থে আছে এ স্কলাররা সে ব্যাখ্যা আরো ভালোভাবে আমার থেকে দেবে আমি ইসলামিক স্কলার না কিন্তু প্রত্যেকটা আয়াত বলুন বা সুরা বলুন যাই বলুন না কেন তার পেছনে একটু কারণ আছে এই কারণে এটা নাজিল হয়েছে বা অবতীর্ণ হয়েছে সেই ঘটনা ব্যাকগ্রাউন্ডে না গিয়ে তার ব্যাকগ্রাউন্ডে না গিয়ে হুট করে কোনো একটা জায়গা থেকে তুলে এই ধরনের মন্তব্য করছে যদি আপনাদের বলেন সাড়ে চোদ্দশো বছর ধরে পৃথিবীর বুকে কোরআন শরীফ আছে কারো ক্ষমতা নাই সেন্টেন্স তো দূরের কথা একটা অক্ষরের সমালোচনা করে তাকে একটা জের যাবার নুকতা এটার চ্যালেঞ্জ করে কারো ক্ষমতা হয়নি এটাকে ভুল প্রমাণ করার বরঞ্চ যুগে যুগে মানুষ ভুল প্রমাণ করতে চেয়ে গবেষণা করেছে কোরআন শরীফকে নিয়ে পবিত্র কোরআন শরীফকে নিয়ে গবেষণা করেছে ভুল প্রমাণ করার জন্য এন্ড অফ দা ডে দিনের শেষে দেখা গিয়েছে দশ বছর বারো বছর হয়তো আট বছর ছ বছর গবেষণা করেছে গবেষণা করে ভুল প্রমাণ করতে পারেনি বরঞ্চ কোরআনকে তিনি সৃষ্টি করেছেন তার কাছে আত্মসমর্পণ করেছে ইতিহাসাচতও নাকি আমি আজকে এটা কুরআন শরীফকে হয়েছে বলে বলছি না কালকে আমার নজরে যদি পড়ে অন্য কোন ধর্ম ধর্মগন্তক কেন এই ধরনের মিথ্যাচার অনাচার বিভেদমূলক কথাবারरा আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি নওয়াস সিদ্দিকী ওই ধর্মগ্রন্থের পাশে দাঁড়িয়ে যারা মিথ্যাচার অনাচার করবে তাদের বিরুদ্ধে আইনত লড়াই করবে যে সরকারের আমলে ইসলামকে তুলে কোরআন শরীফ তুলে বাজে মন্তব্য হচ্ছে অশ্লীল মন্তব্য হচ্ছে ওই সরকার চুপ থাকছে এক প্রকার ওই মন্তব্যটাকে ওই সরকার মেনে নিচ্ছে সেই সরকারকে নতুন দিনে ভোট আসছে বৈধ হবে কি বৈধ অবৈধ হবে আপনারে হাত দিয়ে বলুন বুকে বলুন বৈধ হবে তো না অবৈধ হবে আমি এটা ইসলামিক মঞ্চ নয় বৈধ অবৈধ আমি ফতোয়া দেব না আপনারা নিচেরা ভাবুন আপনারা অবগত আছেন গত কয়েকদিন আগে বিজেপির এক বিধায়ক কিভাবে ধর্মগ্রন্থকে তুলে অশ্লীল মন্তব্য করেছে এখন পর্যন্ত মমতা ব্যানার্জির পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেছে কেন করেনি কেন করেনি এটা আপনাকে আমাকে ভাবতে হবে হ্যালো আচ্ছা আপনারা বলুন বসিরাটের উত্তরের মানুষ আপনারা তৃণমূলকে ভোট দিয়ে জিতিয়েছেন তো এখানের মধ্যে যারা উপস্থিত আছেন নাইনটি পার্সেন্ট মানুষ দু হাজার একুশ সালে তৃণমূলকে ভোট দিয়েছিলেন ঠিক বলছি নাইনটি পার্সেন্ট মানুষ কিসের জন্য বিজেপি সাম্প্রদায়িক ওকে আটকানোর জন্য এই কারণ তাছাড়া কোনো কারণ নাই এবার বলুন ভোট দিয়ে আপনার ভোটটা বিফলে গেল না সঠিক কাজে লাগলো বিজেপিকে আটকাতে পেরেছেন হয়তো সংখ্যার জোরে বিজেপিকে আটকাতে পারেননি কিন্তু বিজেপির প্রত্যেকটা কার্যকলাপ পশ্চিম বাংলার মাটিতে হচ্ছে মবলিংচিং চিং দলিতদের ওপরে হচ্ছে চার আদিবাসীর অধিকার হনন পিছড়ে বর্গের ওপরে অত্যাচার মতুয়াদেরকে নাগরিকত্ব নিয়ে নাটক হচ্ছে নবশূদ্রদের অধিকারকে কেড়ে নিচ্ছে মুসলমানের ওপরে অত্যাচার হচ্ছে ইসলাম ধর্মকে নিয়ে কার হচ্ছে কোরআন শরীফকে নিয়ে বাজে মন্তব্য হচ্ছে হয়তো আপনি সংখ্যার বিচারে বিজেপিকে আটকেছেন কিন্তু কাজকর্মে বিজেপিকে আপনি আটকাতে পারেননি মমতা ব্যানার্জি আরো সুযোগ দিচ্ছে অসীম সরকার মশাই যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যে একটা জিনিস স্পষ্ট যে দুই ধর্মের মানুষের মধ্যে দাঙ্গা যে কোনো টাইম লাগিয়ে যেতে পারে ওর বক্তব্যেতে সমাজে বিশৃঙ্খলা হতে পারে হিংসা ছড়াতে পারে খুনো খুনি হতে পারে মারামারি হতে পারে এক কথায় অস্থির পরিবেশ বাংলায় তৈরি হতে পারে যে মন্তব্য করেছেন সেই মন্তব্য অফেন্সিভ মন্তব্য আমি কয়েকদিন পরে কিন্তু এফআইআর অভিযোগটা করেছি কিন্তু প্রশ্ন এখানে মমতা ব্যানার্জি এই মন্তব্যটা তার কানে পৌঁছায়নি বা তার পুলিশের কানে কি পৌঁছায়নি খোঁজ নিয়ে দেখুন আপনারা এই মন্তব্য মমতা ব্যানার্জির কাছে পৌঁছেছে তার পুলিশের কাছে পৌঁছালেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি কিন্তু আপনাদের জানিয়ে রেখে যায় শুধু অভিযোগ করলে পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে এই ধরনের ব্যাপার নয় পুলিশও সুমত নিজে থেকে অভিযোগ দায়ের করার ক্ষমতা পুলিশের আছে তা সেটা প্রয়োগ করলো না কেন আব্বাস তার তারপরে অ্যাটাক হয়েছিল ক্যানিং পূর্বে ওই নোটোরিয়াস ক্রিমিনালটা অ্যাটাক করেছিল সেই জন্য বসিরাটের মানুষ রাস্তায় নেমে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করেছিল রাজ্যের মানুষ প্রতিবাদ করেছিল অনেকের নামে এই মমতা ব্যানার্জি মিথ্যা মামলা করে রেখেছে মনে আছে আপনাদের আপনারা প্রতিবাদ করেছেন অনেকের নামে নোটিশ পাঠিয়েছে তাও কি আটাক হয়েছিল বলে আমাদের লিডার তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছিলাম আর এখানে মমতা ব্যানার্জি কি ভুলে যাচ্ছেন তার কানে কি যাচ্ছে না নানা জানার ভান করছেন নানা দেখার ভান করছেন যে এমন এক কথা বলেছে ইসলাম ধর্মের অনুসারীদের বুকে আঘাত দিয়েছে শুধু নয় সংবিধানকেও আঘাত দিয়েছে সংবিধান যেখানে বাক স্বাধীনতার কথা বললেও এই ধরনের কারো ধর্ম কোনো বন্ড কোনো জাত যে হতে পারে বিভেদ তৈরি হতে পারে হিংসা ছড়াতে পারে এই ধরনের বাক স্বাধীনতা কোনোদিন সংবিধান দেয়নি উল্টে এই ধরনের মন্তব্য করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আইপিসি ছিল এখন বিএনএস নাম চেঞ্জ করে একাধিক ধারা উল্লেখ করা আছে এই ধারায় তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার কথা বলা হয়েছে আইনি আইনের মাধ্যমে তাদের শাস্তির বিধানের কথা বলা হয়েছে কিন্তু মমতা ব্যানার্জি এখন পর্যন্ত কোনো কথা বলেছে আপনারা আওয়াজ দেন না ঝিমিয়ে গেলেই তো এই অবস্থা হচ্ছে ভাই আপনাদের আপনার আমার সাথে এই আচরণ আপনি আমি ঝিমিয়ে যাচ্ছি বলে আচ্ছা এখন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কোন নেতা মুখ খুলেছে মুখ খোলা দরকার ছিল কি ছিল না যে অন্তত এতটুকুই তারা বলতে পারত এই কথা সাম্প্রদায়িক কথা বাংলার মাটি নজরুলের মাটি কাজী নজরুলের মাটি রবি ঠাকুরের মাটি এই বাংলার সম্প্রীতির মাটি এই বাংলার মাটিতে এই ধরনের কথাবার্তা যারা বলবে তারা জেলের ছাড়া বাইরে তাদের জায়গা হবে না এ কথা অন্তত বলার দরকার ছিল সে কথা বলেনি তাই আপনাকে আমাকে ভাবতে হবে কাদের হাতে বসিরাটের মানুষ যিনি দু একুশ সালে ভোট দিয়ে দায়িত্বভার তুলে দিল তারা কথা বলছে না কেন তাই আমাদেরকে ভাবতে হবে আমার সাথে অন্যায় হচ্ছে আমার কথা বলার জন্য আমার সাথে অন্যায় হচ্ছে আমার হয়ে বলার জন্য আগামী দিন আমাদের মধ্যে থেকে তৈরি করতে হবে যে আমাদের হয়ে তারা লড়াই করবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অন্যতাই ভোট আসবে ভোট যাবে বিজেপিকে আটকানোর নাম করে বিজেপিকে আপনার ঘরে ঢুকিয়ে দেবে আপনার কথা বলার স্বাধীনতা টুকুও কেড়ে নেবে তাই বন্ধুগণ একটু ভাবুন এতক্ষণটা অতিবাহিত হয়ে গেল একাধিক অভিযোগ হয়েছে শতাধিক অভিযোগ হয়ে গেল এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি তার পুলিশকে নির্দেশ দিল না ওই সাম্প্রদায়িক মানবতা বিরোধী ধর্মবিরোধী চরিত্র নয় মানবতা বিরোধী ওই বিধায়কের ঘাড় ধরে জেলের মধ্যে ঢুকানোর তাই আপনাকে আমাকে ছোচ্চার হতে হবে আপনাকে আমাকে জাগ্রত হতে হবে মমতা ব্যানার্জীকে প্রশ্ন করতে হবে আর কমেদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন আপনি বলেছিলেন বিজেপি কে আটকাবো বিজেপি কে আটকাবো তাই আমরা আপনাকে অনেকে ভোট দিয়েছিলাম কিন্তু বিজেপি নেতারা যে ধরনের কুৎসিত ভাষায় কোরআন শরীফকে নিয়ে আক্রমণ করলো মিথ্যা কথা বলল অর্ধ সত্য কথা বলল মিসলিড করলো মিসগাইড করলো আগে পরে না দেখে ছোট্ট একটা কথাকে তুলে এমন বিভ্রান্ত করে সমাজকে বিশ্বে দেওয়ার চেষ্টা করলো তাদের বিরুদ্ধে কবে ব্যবস্থা গ্রহণ করবেন এই মমতা ব্যানার্জি আমার মনে হয় ব্যবস্থা গ্রহণ করবে না যতদিন না আপনি সচ্ছর হচ্ছেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে দুশোর অধিক ভাই মামলা হয়ে গেছে প্রায় প্রায় দুশোর অধিক অভিযোগ দায়ের হয়েছে আর কবে করবে গ্রেফতার আর কবে করবে মমতা ব্যানার্জি আমি জানতে চাই আর এটাও লক্ষ্য রাখব আপনাদের বলে যাচ্ছি যদি মমতা ব্যানার্জি ওনার বিরুদ্ধে নিজে থেকে তো আইনত ব্যবস্থা নিল না আমরা অভিযোগ করছি আমাদের অভিযোগগুলো নিয়ে যদি লঘু ধারাই কেস দেয় এটাকে চ্যালেঞ্জ করে নওশাদ সিদ্দিকী আসল যে সেকশন পড়ার দরকার সেই শেখ শান্তি জন্য আমি আইনের দ্বারস্থ আমি মামলা করব আপনাদের জানিয়ে রাখি আপনাদের জানিয়ে রাখে যায় আমি মাইন্ডকে সেট আপ করে নিয়েছি আগে প্রতিবাদ করে ছেড়ে দিতাম শুধু প্রতিবাদ করব না আমি ওই দিনের পর থেকে আমার মানুষকা আমি দৃঢ় করে নিয়েছি কোনো ধর্মের বিরুদ্ধে কোনো ধর্মের বিরুদ্ধে নট অনলি নট অনলি মুসলিম যে কোন ধর্মের বিরুদ্ধে যদি আমার নজরে আসে কারো এলাকায় বিশৃঙ্খলা হতে পারে সে যত বড়ই যেই হোক না কেন তার বিরুদ্ধে আইনি লড়াই করবে পেনের লড়াই জারি রাখবে মুখের লড়াই জারি রাখবে আমার নজরে যদি আসে হিন্দু ধর্মের দেব দেবী খ্রিস্টান ধর্মে যীশু খ্রিস্ট বা খ্রিস্টান ধর্ম নিয়ে বা শিখ ধর্ম নিয়ে ইসলাম ধর্ম নিয়ে হিন্দু ধর্ম নিয়ে যে কোনো ধর্ম নিয়ে যদি ধর্মগুরু থেকে শুরু করে দেব দেবীদের সম্পর্কে কোনো কুশ্চিত মন্তব্য করে আমার পুরো মাইন্ডে আমি সেট আপ করে নিয়েছি তার বিরুদ্ধে কেউ দাঁড়াক আর নাই দাঁড়াক নওসাদ সিদ্দিকি তার বিরুদ্ধে এটাকে প্রতিরোধ করার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রথম দাঁড়াবে এটাকে চলতে দেওয়া যায় না এটাকে বন্ধ করতে হবে সংবিধান এই ধরনের কুষ্ঠিত ভাষায় আক্রমণ করার কোনো রাইট দেয়নি বরঞ্চ সংবিধান আপনাকে আমাকে রাইট দিয়েছে আর্টিকেল গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারেন বা যদি চান আমার গাড়িতে সংবিধানের কপি রাখা আছে আর এখন তো সবার মোবাইল আছে হাতে মোবাইল আছে না আমারও তো পকেটে মোবাইল আছে চাইলে খুলে দেখতে পারেন যে ওখানে আর্টিকেল টোয়েন্টি ফাইভ সেখানে দেখতে পাবেন আপনার আপনি কোন ধর্মটাকে চুজ করবেন তার স্বাধীনতা আপনার আছে আপনি ধর্মচারণ করবেন তার স্বাধীনতা আছে ধর্মকে এক্সটেন্ড করতে চাইছেন ধর্ম প্রচার করবেন তার স্বাধীনতা সংবিধান আমাদেরকে দিয়েছে তাহলে আপনি কে এসে যাচ্ছেন এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করবেন আমি এখানে চ্যালেঞ্জ করছি একটা কথা যে অসীম বাবু যে কথা বলেছেন অসীম বাবু টাইম দেড় টাইম করুক অসীম বাবুর এই কথাটা অসত্য আমরা দায়িত্ব নিয়ে বাবুকে প্রমাণ করে দেব এবং সেটা শান্তিপূর্ণ ডিবেটই হবে কোনো হিংসার পথ অবলম্বন করে নয় হিংসা দিয়ে হিংসাকে রোধ করা যায় না হিংসাকে দিয়ে হিংসাকে রোধ করা যায় না শান্তিপূর্ণ ডিবেটের আহ্বান করা হচ্ছে আসুন আপনি যদি মনে করেন যে এইটা আপনি যেটা বলেছেন বা এই সবককে যুক্তি দিতে চান আমরাও প্রমাণ করে দেব যে আপনি আপনি এটা বিভ্রান্ত ছড়াচ্ছেন তার প্রমাণ আমি করে দেবো আপনারা যারা আমি বিস্তারিত ব্যাখ্যা এখন যাচ্ছি না আমি শুধু এতটুকুই বলতে চাই এখানে অনেক মাদ্রাসা পড়ুয়া ছেলে আছেন জেনারেল এডুকেশন যারা নিচ্ছেন তারাও আছেন এতটুকু শুধু বলতে চাই কোরআন শরীফের যে আয়াতগুলো আছে যে আয়াতগুলো নাজিল হয়েছে অবতীর্ণ হয়েছে এক বছর ধরে নয় দীর্ঘ বছর ধরে তিরিশ পাড়া কোরআন শরীফ নাজিল হয়েছে কখন হয়েছে কিভাবে হয়েছে কোন পরিপ্রেক্ষিতে হয়েছে কোন পারপাসে হয়েছে আলাদা আলাদা করে উল্লেখ আছে সেটাকে আমরা যদি ইসলামিক এডুকেশনের মাধ্যমে বলি ওটাকে বলা হয় সানে নজরুল কেন নাজেল হয়েছে আমি যদি আরে আমি চলতি ভাষাই বলি কেন নাজেল হয়েছে তার পিছনে ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যা সেই ব্যাখ্যা ব্যাখ্যাের গ্রন্থে আছে স্কলাররা সেই ব্যাখ্যা আরো ভালোভাবে আমার থেকে দেবে আমি ইসলামিক স্কলার না দেবে কিন্তু প্রত্যেকটা আয়াত বলুন বা সুরা বলুন চাই বলুন না কেন তার পেছনে একটু কারণ আছে এই কারণে এটা নাজিল হয়েছে বা অবতীর্ণ হয়েছে সেই ঘটনা ব্যাকগ্রাউন্ডে না গিয়ে বাইরে বন্ধ করে তো কটা বাজে আচ্ছা বাইরে মাইক বন্ধ করে দিয়েছো তার ব্যাকগ্রাউন্ডে না গিয়ে হুট করে কোনো একটা জায়গা থেকে তুলে এই ধরনের মন্তব্য করছে যদি আপনাদের বলেন সাড়ে চোদ্দশো বছর ধরে পৃথিবীর বুকে কোরআন শরীফ আছে কারো ক্ষমতা নাই সেন্টেন্স তো দূরের কথা একটা অক্ষরের করে তাকে করার একটা জের যাবার এটার চ্যালেঞ্জ করে কারো ক্ষমতা হয়নি এটাকে ভুল প্রমাণ করার বরঞ্চ যুগে যুগে মানুষ ভুল প্রমাণ করতে চেয়ে গবেষণা করেছে কোরআন শরীফকে নিয়ে পবিত্র কোরআন শরীফকে নিয়ে গবেষণা করেছে ভুল প্রমাণ করার জন্য এন্ড অফ দ্য ডে দিনের শেষে দেখা গিয়েছে দশ বছর বারো বছর হয়তো আট বছর ছ বছর গবেষণা করেছে গবেষণা করে ভুল প্রমাণ করতে পারেনি বরঞ্চ কোরআনকে যিনি সৃষ্টি করেছেন তার কাছে আত্মসমর্পণ করেছে ইতিহাস আছে তো নাকি আমি আজকে এটা কুরআ শরীফকে হয়েছে বলে বলছি না কালকে আমার নজরে যদি পড়ে অন্য কোনো ধর্ম ধর্মগ্রন্থ নিয়ে এই ধরনের মিথ্যাচার অনাচার বিভেদমূলক কথাবার্তা না আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি সিদ্দিকী ওই ধর্মগ্রন্থের পাশে দাঁড়িয়ে যারা মিথ্যাচার অনাচার করবে তাদের বিরুদ্ধেও আইনত লড়াই করবে আমি আমি আমার স্পষ্ট বার্তা আমি মুসলমান আমি কোরআন শরীফ আমার ধর্মগ্রন্থ বলে মানি হিন্দু সমাজের মানুষের কাছে গীতা আরও ধর্মগ্রন্থ আছে তারা মানে কিন্তু আমি জোর করে তাকে কোরআন শরীফ চাপিয়ে দিতে পারি না সেও জোর করে আমার মাথায় গীতা চাপিয়ে দিতে পারে না কিন্তু একে অপরকে রেসপেক্ট করতে হবে একে অপরকে সম্মান দিতে হবে ওটা তার ধর্মগ্রন্থ এটা আপনার ধর্মগ্রন্থ দুটোকেই সম্মান দিতে হবে তাহলে প্রকৃত ধার্মিকের পরিচয় হবে আপনি যদি কোরআন শরীফ মানছেন অন্য ধর্মগ্রন্থ গেলে খিল্লি করছেন কোরআন শরীফ আপনার সঠিক মানা হচ্ছে না আপনি কোরআন শরীফ যদি সঠিক মানেন কোরআন শরীফের মধ্যেই উল্লেখ আছে নিজের ধর্মকে পালন করো অপর ধর্মকে রেসপেক্ট করো প্রকৃত যদি কোরআন শরীফ মাননেওয়ালা আপনি হন আপনার কাজ হবে নিজের ধর্মকে পালন করবেন অপরের ধর্মকে রেসপেক্ট করবেন ঠিক একইভাবে আমি গীতা পড়িনি বাইবেল আমি পড়িনি বা অন্য কোনো ধর্মগ্রন্থ আমি পড়িনি আমার এটা এ প্রত্যেক ধর্মে বলে শান্তির কথা নিশ্চিতভাবে ভাবে হয়তো সেন্টেন্সের অন্য কোনোভাবে দিয়ে সেখানেও বলা আছে থাকতে পারে আমি পড়িনি বলতে পারবো না অন্য ধর্ম সম্পর্কে কোনো কুকথা বলতে পারমিট করে না তাই বন্ধুগণ আমি আবারও ফিরে আসছি মেন জায়গাতে তাহলে আপনার ওপরে অত্যাচার হলো আপনার কোরআন শরীফকে নিয়ে বাজে মন্তব্য হলো আপনার কোরআন শরীফকে নিয়ে ছেড়খার হলো এবং সে অশ্লীল ভাষা প্রয়োগ করলো এটা সমাধান কিভাবে হবে বলে আপনি ঘিরে উনাকে এ করবেন নাকি এটা সমাধান এটা সমাধান নয় এই না আপনি ঘিরে তার কাছ থেকে জবাব চান সেই জন্য আপনার হাতে আইন তুলে দিয়েছে দেশ কি আইন তুলে দিয়েছে সেকশান ধরে উল্লেখ আছে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধতে পারে যদি এমন কথা হয় এই সেকশনে এত ধারা মামলা হবে এই এই ওর নামে মামলা করো ওকে কোর্টের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করো আপনি আইন হাতে তুলে নিতে পারবেন না এটা কে বলছে দেশ বলছে তাহলে আমরা সেই পথ অবলম্বন করবো আমরা পথ অবলম্বন করেছি কি ওনাকে ঘিরে ধরিনি ধরবেন না কেউ চাইছে এটা কিন্তু এটা চাইছে মাথায় রাখবেন আমি কি সমগ্র মতুয়া সমাজের মানুষ বা হিন্দু সমাজের মানুষ এই কাজটা করেছে করেছে একটা ওই অসভ্য লোকটি আমি অসভ্য লোকই বলবো সভ্য মানুষের মুখে কথা হয় হয় না সভ্য মানুষের কথা বলতে পারে না কোনোদিন তাহলে আমরা কি করলাম আইনের মাধ্যমে ওর ব্যবস্থা গ্রহণ করতে চাইলাম এই আইনের মাধ্যমে আমরা তো ব্যবস্থা গ্রহণ করতে চাইছি কিন্তু আইনে আমরা তো ফার্স্ট স্টেপ গিয়েছি সেকেন্ড থার্ড স্টেপটা কাল নেওয়ার দরকার প্রথম থেকে সরকারের নেওয়ার দরকার ছিল সরকার নাইনি ঘুমাচ্ছে তাই সরকার ঘুমাচ্ছে আমাকে যেতে ফায়ার করতে করতে তাহলে আমরা এগিয়ে গেলাম আমরা এগিয়ে গেলাম তাহলে এবার কি হবে এটাকে বাস্তবায়ন করতে হবে শাস্তির দিকে করতে হবে এবার কাজ কি প্রশাসনের অভিযোগটাকে গ্রহণ করেছে এফআইআর হিসাবে ট্রিট করবে ট্রিট করার সাত বছরের আগে যদি হয় তাহলে নোটিশ পাঠাতে হবে ওনাকে আর সাত বছরের বেশি যদি শাস্তি হয় যে অফেন্স করেছে তিনি তাহলে নোটিশ পাঠাবার দরকার নেই যাবে তুলে নিয়ে চলে এসে জেলের মধ্যে রাখবে এবার জজের ওপরে নির্ভর হবে কি শাস্তি হবে সেটা জজের উপর। ঠিক আছে তাহলে কি পুলিশ তার কাজটা করেছে এই সরকার তার কাজটা করেছে মমতা ব্যানার্জি কি তার কাজটা করেছে তাহলে আপনারা মমতা ব্যানার্জি হাতটা শক্ত করে হলোটা কি আপনি বলেন এবার আপনি তো মমতা ব্যানার্জি হাতটা শক্ত করেছেন শক্ত করে ওই হাতি তো আপনার ক্ষতি করছে আপনি যে হাতটা শক্ত করলেন ওই হাতি ওনার নামটা কি বিধায়কটা অসীম বাবুকে আগলে রেখেছে যে হাতটা আপনি শক্ত করেছেন সেই শক্ত হাতে অসীম বাবুকে আগলে রেখেছে ওই হাতটা যদি আপনি দুর্বল করতেন তাহলে অসীম বাবুকে এতক্ষণ ধরে জেলের মধ্যে রাখত এবার আপনি দুর্বল করবেন কি শক্ত করবেন আপনি দেখুন আপনি যে এইভাবে দুর্বল করছেন এইখানে আমার বড় ভাইজানের একটা বক্তব্য নিয়েই কাটছাড় করা হয়েছে আমার বড় ভাইজান কাকে ভোট দেওয়া বৈধ আর অবৈধ এই বিষয়ে কথা বলেছিল আজকের দিনে আপনারা বুকে হাত দিয়ে বলুন যে সরকারের আমলে ইসলামকে তুলে কোরআন শরীফকে তুলে বাজে মন্তব্য হচ্ছে অশ্লীল মন্তব্য হচ্ছে ওই সরকার চুপ থাকছে এক প্রকার ওই মন্তব্যটাকে ওই সরকার মেরে নিচ্ছে সেই সরকারকে নতুন দিনে ভোট আসতে বৈধ হবে কি বৈধ অবৈধ হবে আপনারা হাত দিয়ে বলুন বুকে বলুন বৈধ হবে তো না অবৈধ হবে আমি এটা ইসলামিক মঞ্চ নয় বৈধ অবৈধ আমি ফতোয়া দেব না আপনারা নিচেরা ভাবুন ইসলামিক মঞ্চ হলে আমি ইসলামের কোনো বক্তা হলে আমি এটা বলে দিতাম রাজনীতির বক্তা আমি ফতোয়া ফারাইজ দিতে পারবো না আপনার হাতে ছেড়ে দিলাম এটাই তো আমার বড় ভাই যান বলেছে নাকি কেন ভোট দেওয়া অবৈধ সেই প্রসঙ্গটা না কেট দিয়ে শুধু ভোট দিয়ে ভোট দেওয়া অবৈধ বলেছে তাদের হয়ে আবার অনেকে চাটুকারিতা করছে যে আব্বাস সিদ্দিক ভুল বলেছে আজ পর্যন্ত আমি একটা কথা জোর গলায় বলে যাচ্ছি আব্বাস সিদ্দিকি একটা কথা ভুল বলেছে কেউ অপমান করতে পারেনি আর পারবেও না আর যাদের জ্ঞানের অভাব জ্ঞানের কম আছে তারা এটাকে নিয়ে হই হৈ করেছে তাদের পাবলিসিটি নেওয়ার জন্য আব্বাস সিদ্দিকিকে অপমান করার জন্য কিন্তু দিনের শেষে আব্বাস সিদ্দিকি ভাইজানের বক্তব্য এস্টাবলিশ হয়েছে তিনি সঠিক বলেছেন থাকলে উনি তো ওপেন চ্যালেঞ্জ করছে আসো আমি যদি ভুল বলে থাকি আমার সাথে বসো শান্তিপূর্ণভাবে বসো দরকার নেই লোকের দরকার নেই দুজন বসে যাওয়ার ক্যামেরা লাগিয়ে দাও লাইভ দেখবে অসুবিধা আছে একদিকে আব্বাস সিদ্দিকি থাকবে অন্যদিকে যদি মনে করে আব্বাস সিদ্দিকি ভুল বলে যাচ্ছে বসুক কি হবে লাইভ চলবে আমরাও দেখতে চাই বুঝবে মনে হয় তার বেলাই তা বন্ধুগণ আমাদের ভাবতে হবে সামনে ভোট আসছে সামনে ভোট আসছে আইএসএফ কে ভোট দিতে আমি বলছি না কিন্তু আপনারা বলুন আপনারা নিজের মনকে কি ক্ষমা করতে পারছেন কোরআন শরীফের সাথে এত বড় অন্যায় হয়ে গেল আর আপনার ভোট নিয়েই কিন্তু যিনি সরকারে আছেন তিনি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না তাহলে তাহলে আপনাকে আমাকে ভাবতে হবে না আজকে কোরআন শরীফকে অপমান করেছে কালকে গীতাকে করতে পারে কেউ বাইবেলকে কেউ করতে পারে সেক্ষেত্রেও কি আমরা চুপ থাকব। আমি আপনাদেরকে বললাম শুরুতে যে আমি কোরআন শরীফকে শুধু যেমন যেমন অপমান করেছে মামলা করেছি অভিযোগ করেছি আর যদি অন্য কোন ধর্মগ্রন্থকে কেউ এরকম অপমান করে আমি তার বিরুদ্ধে কিন্তু লড়াই সংগ্রাম জারি রাখবো তাই আমি এই বিষ প্রসঙ্গ থেকে একটু অন্য প্রসঙ্গ যাচ্ছি এটা মাথায় থাকছে তো এর জবাবটা দিতে হবে ভাই